এই কবুতরটা দেখতে সুন্দর না? ওর পিছনে লুকিয়ে আছে লক্ষ টাকার গল্প। এই খামারে আছে এমন কিছু জাত যেগুলো আপনি গুগলেও খুঁজে পাবেন না। দাম শুনলে চমকে যাবেন আর গল্প শুনলে প্রেমে পড়ে যাবেন। আজকের ভিডিওতে শুধু কবুতর নয়, আমরা দেখাবো স্বপ্ন, যে স্বপ্ন শুরু হয় ছোট্ট খাঁচা থেকে আর গিয়ে পৌঁছায় বড় সাফল্যের দুয়ারে। এই গল্পগুলো আপনি মিস করতে পারবেন না, কারণ এই মুহূর্তে আমরা আছি আপনাদের সবার সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতরের খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। প্রিয় বন্ধুরা, এখান থেকে নিতে পারবেন আপনি আপনার পছন্দের কবুতরটি একদম ন্যায্য মূল্যে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, সেই সাথে ডিম বাচ্চার গ্যারান্টি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি করা হয়। যারা কবুতর নিতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আমি মোহাম্মদ জুয়েল হাওলাদার, আমার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরো মার্কেট, তালতলা বাজার। আমি দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে কবুতরের ব্যবসা করতেছি অনলাইনের মাধ্যমে। আজকে বেশি কবুতর নাই, যে কয় পেয়ারে আছে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা আশা করি সবাই নিতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন, কবুতরগুলো হলো শখের জিনিস, যার যার কবুতরগুলো কেয়ার করবেন এবং যত্ন সহকারে রাখবেন। সবাই ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। জুয়েল ভাই, এই কবুতরটার নাম কি ভাই?
জি ভাই, এটা ভাই মেঘ পাই।
ম্যাকপাই কবুতর না?
জি, লাল মেঘ পাই।
লাল ম্যাকপাই। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে ম্যাকপাইয়ের অনেকগুলো কালার হয়, এর মধ্যে সবচাইতে জনপ্রিয় কালার হচ্ছে রেড কালার।
হ্যাঁ
আপনারা চাইলে এই কালারের এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। অলরেডি ডিমও পারছে মনে হয় না ভাই?
হ্যাঁ ভাই, দুইটা ডিম জমানো ডিম সব আছে।
আচ্ছা আচ্ছা,
আবার কবুতরটা দেখছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ, তিন পটি লাল গিয়ার।
আলহামদুলিল্লাহ। আমরা চোখগুলো দেখাই দিচ্ছি প্রিয় দর্শক। এই মুহূর্তে চোখ অ্যান্ড ঠোঁট আপনারা দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ একটা জোড়া, চাইলে নিতে পারেন। জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা দাম থাকবে?
জি ভাই, এটা মাত্র সতেরোশো টাকা ভাই।
এক হাজার সাতশো।
জি জি
আচ্ছা, দামটা কি একবারে ফাইনাল দাম বলে দিচ্ছেন ভাই?
ভাই, বর্তমানে এগুলোর দাম দুই হাজার টাকার উপরে, কিন্তু আমি আজকে যে যেগুলো কবুতর আছে সব হাতে নাগাল দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আপনি যেহেতু বলছেন, তারপর আমি দুইশো টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র পনেরোশো টাকায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাত্র পনেরোশো টাকায় দুটি ডিম সহ লাল রঙের এক জোড়া ম্যাকপাই কবুতর সংগ্রহ করে নিতে পারবেন প্রিয় দর্শক আমার। এই মুহূর্তে আমরা দেখাইতেছি এক জোড়া রেসার কবুতর। আলহামদুলিল্লাহ, সবজি রেসার কবুতর নাকি?
জি জি ভাই,
প্রিয় দর্শক, সবজি রেসার কবুতরগুলো আসলে সবাই পছন্দ করে, তবে রেসার কেনার আগে আপনাকে বেশ কয়েকটি বিষয় খেয়াল রেখে তারপরে কেনা কেনা দরকার।
জি জি
যেমন রেসার কবুতরের চোখ, পাখনা, সেই সঙ্গে কবুতরের ব্যালেন্স, এগুলো দেখে তারপরে কিনবেন।
ব্যালেন্স। জি
আমরা এই জোড়াটাতে দেখাই দিব ইনশাল্লাহ, সাথেই থাকবেন।
জি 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 ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
জুয়েল ভাই, এই জোড়াটা কি রানিং? ডিম বাচ্চা করা না?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছেন আপনি? প্রিয় দর্শক, জুয়েল ভাই কিন্তু বরাবরই গ্যারান্টি দিয়ে আসে ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারেন। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এই যে রেসার জোড়াটা চোখগুলো দেখাইতেছেন আপনি, এটা মূলত হচ্ছে কিরকম রেস করতে পারে ভাই?
জি জি ভাই, জি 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 এটা ভাই ফ্লাই করাইতে পারে, বাচ্চা কাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব, কিন্তু এটা দিয়ে কেউ রেস করবে না, এটা খাঁচায় বা হ্যাঁ আটকে পালবেন বা পাক বাইন্দে পালবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটকায় পালতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই জোড়াটার দাম কত যাইতেছেন ভাই?
এটা যদি কোনো ভাই নেয় মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দাম থাকবে না?
জি জি জি
প্রিয় দর্শক, এই জোড়াটির দাম থাকবে আঠারোশো টাকা ইনশাআল্লাহ। আঠারোশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন। আর এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাইতেছি এক জোড়া লক্ষা কবুতর।
জি
প্রিয় দর্শক, আপনারা শুরুতে হয়তো খেয়াল করছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি লক্ষার দম।
জি জি
হ্যাঁ, কারণ লক্ষা কবুতরের মেন বৈশিষ্ট্য হচ্ছে দমের কোয়ালিটি।
জি
অনেক সময় দেখবে যে দুই একশো টাকা কমের কারণে আমার দর্শকেরা এমন সব লক্ষা কবুতর কেনে যেগুলোর দমগুলো হচ্ছে আপনার উপরে না নিচে পড়ে থাকে।
জি জি। আর এটা ছড়ানো দম, একদম ছড়ানো।
আর হ্যাঁ, আর পাশাপাশি হ্যাঁ সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে আসলে লক্ষা কবুতরের পায়ে কিন্তু মোজা থাকে, আর এই কবুতরটার পায়ে মোজা নাই, তার মানে এটা হচ্ছে ফ্যান্টেল।
আর এটা ভাই লক্ষা, এটা হলো ফ্যান্টের লক্ষা। জি
লক্ষার ফ্যান্টেলের মধ্যে তফাৎ অনেক, এক ভিডিওতে আসলে এত এত কিছু বোঝানো সম্ভব না। তো যারা লক্ষার ফ্যান্টেল চিনেন আলহামদুলিল্লাহ, যারা চিনেন না ইউটিউবে সার্চ দিলেই বিষয়গুলো আপনারা পরিষ্কার হয়ে যাবেন।
জি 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 ভাই।
জুয়েল ভাই, এই জোড়াটাও কি একদম রানিং ভাই?
হ্যাঁ, এটা ফুল রানিং।
মাস্টার পেয়ার না?
জি জি।
আচ্ছা, এই জোড়াটার দাম কত ভাই?
এটা আজকে সীমিত দাম দেবো, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো।
কত কত? বাইশশো?
জি জি ভাই, এগুলো পঁচিশশো টাকা মার্কেট চলে, তিন হাজার টাকা কেউ বিক্রি করে।
দুই হাজার করলে কি লস হবে ভাই?
যেহেতু আপনি বলছেন যান, বাইশশো টাকা যেহেতু দিতে পারছি, দুই হাজার টাকা দিতে পারবো, যান দুই হাজার টাকা দিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, I hope দুই হাজার টাকায় যদি আপনারা এই জোড়াটি নেন তাহলে আপনাদের লস না বরং লাভ হবে, কারণ এক জোড়া লক্ষা কবুতরও কিন্তু কোয়ালিটি ফুল কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা দিয়ে কিনতে হয়। প্রিয় দর্শক আমার, এই মুহূর্তে দেখাইতেছি এক জোড়া ব্ল্যাক কালারের বারহুমা কবুতর। এটা বারহুমা না ভাই?
জি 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 ভাই।
কালো বারহুমা।
জি জি
প্রিয় দর্শক, এই বারহুমা কবুতরগুলোর ঠোঁটের যে বৈশিষ্ট্য থাকে স্পেশালি, সেই সঙ্গে চোখ এবং চোখের চারো সাইডে গোল যে রাউন্ড যে বিষয়টা, এটা আপনারা খুব ভালোভাবে খেয়াল করেন।
জি জি জি
এরকম কোয়ালিটির কবুতর আসলে খুব সচরাচর পাওয়া যায় না। আরে বারহুমা তো অ্যাভেলেবেল অনেক পাবেন আপনি, কিন্তু কোয়ালিটিটা আপনাকে প্রপারলি চিনতে হবে। জুয়েল ভাই, এই জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করা?
জি ভাই। হ্যাঁ, এটাও ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার না?
জি জি জি
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নরের অ্যাক্টিভিটি, মাদির অ্যাক্টিভিটি এবং সেই সঙ্গে দুইটা কবুতরের সাইজ।
জি
আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটি, আর না হলেও সমস্যা নাই, আরও কবুতর আছে, দেখেন পছন্দ একটা না একটা হবেই। জুয়েল ভাই, এই জোড়াটা কতদিন লাগতে পারে ভাই আবার ডিম পাড়তে?
জি ভাই। ভাই এক সপ্তাহ দশ দিন ভাই।
সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিতে পারে।
জি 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 জি।
এই জোড়াটা কত রাখবেন ভাই একদম?
এটা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, তিন তিন হাজার পঁয়ত্রিশশো টাকার জিনিস মাত্র বাইশশো টাকা, আরও দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা বারো মা।
কত? বাইশশো? হায় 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 হায়, হে দর্শক দেখেন আরো দুইশো কম, মাত্র দুই হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন বারহুমা মানে এক জোড়া তিন পট্টি, আলহামদুলিল্লাহ।
আবার তিন পট্টি লাল গিয়ার, লাল গিয়ার।
আর আমরা এই মুহূর্তে দেখাইতেছি এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর।
জি জি
তো রাজগোল্লা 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 কিন্তু এখন ভরপুর ট্রেন্ডিং একটা কবুতর, খুবই জনপ্রিয় একটা কবুতর। তবে এটার যতগুলো কালার আমরা সামনের দিকে দেখি, মানে চোখের সামনে পাওয়া যায়, যেমন কালো বলেন, লাল বলেন, তারপরে আকাশি কালার বলেন, কিন্তু এই পেয়ারটা কিন্তু একটু ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন।
জি জি
এটা হচ্ছে আপনার স্পেঞ্জেল কালার, অনেক চমৎকার একটা কালার আছে, বা আপনারা এটাকে শ্যাডেল রাজগোল্লাও বলতে পারেন, ঠিক আছে?
জি ভাই। জি,
তো ইনশাআল্লাহ এই জোড়াটা কি অবস্থা জুয়েল ভাই? এটা কি ডিম বাচ্চা করা?
এটাও এটাও রানিং ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার না?
জি জি।
এই জোড়াটা ভাই যদি বলি একটু কুচি করে ভাই দাম দিয়ে দেবেন আমার দর্শকদের জন্য।
হ্যাঁ ভাই, কচি করে আমি সবসময় কচি করে দাম দিই, কেননা দাম অন্য অন্য ভিডিওর সাথে মিলাই নেবো, ঠিক আছে? এটা মাত্র আঠারোশো টাকা।
অবশ্যই অবশ্যই। আঠারোশো?
আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই নেয় মাত্র অনলি পনেরোশো টাকা ভাই।
কি কইলেন ভাই?
এটা আমি বলবো যে এই কবুতর এই দামে কেউ দিতে পারো না বর্তমানে, আমি দিলাম আজকে।
আয় ভাই ব্রাদার, কে কই আছেন? হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার করেন। মাত্র পনেরোশো টাকা এক জোড়া শ্যাডেল রাজগোল্লা কবুতর, অবিশ্বাস্য। আর এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দেখাইতেছি কি জুয়েল ভাই, সাদা বাগদাদি নাকি?
জি ভাই।
জি জি সাদা।
বাগদাদি হোমার এটা। প্রিয় দর্শক, নর কবুতরটার ডাক আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ, কিভাবে মাদির সাইড দিয়ে ঘুরে ঘুরে কবুতরটা ডাকতেছে। আসলে কবুতরের ডাক যারা পছন্দ করে, ভালোবাসে, তারাই বুঝতে পারবে যে এই সময়ের অনুভূতিটা কি। জুয়েল ভাই, এই বার হুমার নটটার ভাই আমরা সরি বাগদাদি হুমার নটটার আমরা চোখটা একটু দেখাই দিই, কি বলেন?
জি ভাই। জি জি
প্রিয় দর্শক দেখেন, জুয়েল ভাইয়ের হাতে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কবুতরটার চোখ, ঠোঁট, মাথার যে শেপ, সব কিছু মিলায় অল এভারেজ অনেক সুন্দর একটা কবুতর, আপনাদের পছন্দ হতে পারে। আর কবুতরটা যখন ডাকতেছে দেখেন ওর পায়ের দিকে খেয়াল করে দেখেন, পায়ের মধ্যে খুব সুন্দর গোল্ডেন কালার একটা রিং লাগানো আছে, সেই সঙ্গে পাগুলোর মসৃণতাও আপনারা দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই, এই জোড়াটাও কি ডিম বাচ্চা আগে পরে করছে না করে নাই?
জি ভাই। জি জি এটা মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার।
জি জি এটা এক সপ্তাহ দশ দিন।
এটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে? সাত থেকে দশ দিন না আশা করা যায় ইনশাআল্লাহ।
জি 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 এমন আর আগে আগেও দিতে পারে।
এই এই জোড়াটা কত রাখবেন আপনি?
এটা মাত্র সতেরোশো টাকা আজকে, একদম সীমিত রেটে যাবে ভাই।
সতেরোশো। সতেরোশো।
জি জি
দামটা ভাই আমি বলবো না, অভিযোগ করবো না যে বেশি, দামটা ঠিক আছে, হ্যাঁ মানুষজন নিতেও পারে, তবে দুশো টাকা ভাই কমায় দিলে মনে হয় সব দিক থেকে সুবিধা হইতো আর কি।
আসলে ভাই আপনি যেটা বলেন ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দামটা আমরা একদম হাতের নাগালে দিতে পারি না। কী কারণে? কেননা অনেকে বেচে পঁচিশশো টাকা, সেখানে যদি আমি পনেরোশো টাকা দিই অনেকে এটা অন্য মাইন্ডে নেয়, ঠিক আছে। ভালো জিনিসটা আমি দামটা কম দিলাম কী কারণে? কাস্টমারের কারণে, যেন দুই জোড়া বেশি করে নিতে পারে। কিন্তু অনেকে অনেকে ভুল বোঝে যে কবুতরের মনে হয়তো কোনো সমস্যা আছে, এত দাম কম দিল, সবাই দুই হাজার বাইশশো, সে দিল পনেরোশো, কিন্তু এটা বোঝে না যে আমরা তো সবসময় ব্যবসা করি, কিছু কিছু ক্ষেত্রে কাস্টমারের জন্য দুই এক জোড়া কবুতর কেনা দামও দিতে হয়, সেই জন্য আজকে মাত্র পনেরোশো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই পনেরোশো।
জি জি
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, জুয়েল ভাই যা কিছুই বলুক লাস্ট পর্যন্ত কিন্তু আমার দাবিটা ভাই মাইনা নিচ্ছে, পনেরোশো টাকায় কিন্তু দিয়ে দিচ্ছে। আর যারা বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন, গিরিবাজ কবুতর, বিশেষ করে যারা একজোড়া স্প্রিং গলা বা গলা কষা গিরিবাজ খুঁজতেছেন, প্রিয় দর্শক আমার, এই জোড়াটি আপনারা দেখতে পারেন। অনেক সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন, কবুতরগুলোর স্ট্যামিনা এবং বিশেষ করে এই জোড়াটার গলার উপরের যে কালারটা আশা করছি আপনাদের পছন্দ হবে, দেখার মতো একটা কালারও আছে। জুয়েল ভাই ধরেন তো এই কবুতর দুইটা আমরা চোখগুলো দেখাই দিই নাকি?
জি ভাই।
প্রিয় দর্শক আপনারা একটু ধৈর্য ধরে কবুতরগুলো দেখেন, চোখগুলোর কালারটা দেখেন, অনেক সুন্দর একটা। জুয়েল ভাই, এই চোখগুলো তো ভাই একদম ভাই মায়াবী ভাই, হ্যাঁ এত সুন্দর।
জি ভাই একদম পাথর চোখের ভাই,
প্রিয় দর্শক, আসলে গিরিবাজ পালন করলে দুই দুই চার পাঁচ জোড়া না পালন করে ভাই এরকম দুই এক জোড়া পালন করাই কিন্তু বেটার।
দুই দুই বাচ্চা সহ ভাই। জি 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 ভাই।
আর বাচ্চা দুইটাও কিন্তু আলহামদুলিল্লাহ।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই বাচ্চা সহ ডেলিভারি দিবেন? আচ্ছা, কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা মাত্র সতেরোশো।
সতেরোশো।
জি জি যান পনেরোশো করে দেন, বাচ্চা সহ পনেরোশো দিয়ে দিলাম।
একদম এটা পনেরোশো। পনেরোশো।
জি জি
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, পনেরোশো টাকা গিরিবাজ। আর যারা গিরিজেল নেবেন, গিরিজেলও কিন্তু আছে আপনাদের জন্য।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক জোড়া গ্রিজেল,
যারা বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাবেন তারা এই গিরিজেল আফসান গিরিজেলটা নিতে।
এই আফসান গ্রিজেলের বাচ্চা দিয়েও কিন্তু রেস করানো যায়। প্রিয় দর্শক, আপনারা যারা রেস করাইতে চান, আসলে আফসান গ্রিজেল কবুতরের যে কি পাওয়ার, এটা যারা পালন করে একমাত্র তারাই জানে। তবে হ্যাঁ, এটা কিন্তু আফসান গ্রিজেল না, এটা আফসান বাঘা গ্রিজেল।
জি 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 ভাই অবশ্যই।
জুয়েল ভাই, নটটার চোখটা আমরা একটু দেখাই দিই নাকি? প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নর কবুতরটার চোখের যে কালারটা আলহামদুলিল্লাহ একদম টকটকে লাল, এবং সেই সঙ্গে আমি আপনাদেরকে একটু ট্রাই করব কবুতরটার পাখা এবং ব্যালেন্স এই দিনই এই জিনিসগুলো দেখানোর জন্য, যাতে করে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারেন যারা কোয়ালিটি চিনেন স্পেশালি রেসার কবুতরের।
গিয়ার ব্যালেন্স।
জুয়েল ভাই, এই জোড়াটা নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম নিতে পারে মোটামুটি?
জি ভাই। ভাই এটার বাচ্চা আছে অলরেডি, একটা বাচ্চা আমি বিক্রি করে ফেলাইছি আর একটা বাচ্চা খাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ব্রিডিং চলতে আছে, হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম দেবো ওটা আশা করি।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এরই ফাঁকে আমি আপনাদেরকে একটা জিনিস বলি যে যদি কোনো কবুতর ডিম না পারে বা যদি কোনো কবুতরের কোনো প্রবলেম আপনারা দেখতে পান মোটামুটি বারো চোদ্দো পনেরো দিনের মধ্যে, অবশ্যই এই বিষয়টি সর্বপ্রথম আপনারা জুয়েল ভাইয়ের সাথে শেয়ার করবেন। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সমাধান আপনারা পাবেন। তো জুয়েল ভাই, এই জোড়াটির প্রাইস কত যাচ্ছেন ভাই?
জি ভাই। এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি।
এটা কি কমায় টমায় একবারে কইছেন না আরো কম টম আছে?
আজকে যে কবুতরগুলো দিছি ভাই কোয়ালিটি সম্পূর্ণ এবং দামটাও হাতের নাগালে, তারপরও চেষ্টা করতেছি যে যতটা কমে দেওয়া যায়, জান মাত্র অনলি বাইশশো টাকা।
বাইশশো না?
জি জি, কোনো দামের অপশন নাই।
আচ্ছা প্রিয় দর্শক, বাইশশো টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন এই জোড়াটি। তো যারা শৌখিন জাতের কবুতরগুলো পছন্দ করেন, ভালোবাসেন, পালন করতে চাচ্ছেন, আপনাদের জন্য রয়েছে অনেকগুলো শৌখিন প্রজাতির কবুতর। তার মধ্যে আমরা শুরুতেই দেখাচ্ছি এক জোড়া শৌখিন।
জি জি
এই শৌখিন জোড়াটির কালারটা হচ্ছে হোয়াইট কালার এবং দুইটা কবুতরের বডির সাইজটা কিন্তু এই মুহূর্তে লক্ষণীয়, অনেক বড় সাইজের কবুতর। স্পেশাল যে জিনিসটা এই জোড়াটার জন্য, যেগুলো অ্যাভেলেবেল অনেক শৌখিনের মধ্যে দেখা যায় না, সেটা হচ্ছে এদের ঠোঁটের কালার, পাশাপাশি চোখের সাইডের রাউন্ডটা, যেটাকে আমরা তিন পট্টি লাল গিয়ার বলে চিনি বা জানি।
জি জি। এবং পা উত্তরিক দেখেন নখগুলা সব লাল, ঠিক আছে।
জুয়েল ভাই, এই পেয়ারটা তো মনে হয় ডিমে বসা।
জি ভাই। হ্যাঁ এটা ডিমে বসা, ডিম সহ আছে।
কয়টা ডিম আছে এখানে ভাই? দুইটা?
এটা দুইটা ডিম ভাই।
দুইটাই আছে, আলহামদুলিল্লাহ।
জি জি জি।
প্রিয় দর্শক, দুই দুইটা ডিম সহ আপনারা নিতে পারবেন। শুধু ডিমই নয়, শৌখিন কবুতরও আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। মানে শৌখিন প্রজাতির কবুতর বাচ্চা সহ আছে আজকে। জুয়েল ভাই, এই জোড়াটা কত ভাই?
জি ভাই। এটা মাত্র বত্রিশশো টাকা আজকের জন্য।
তিন হাজার দুইশো।
জি জি।
এই তিন হাজার দুইশো দুইশো টাকা ভাই বাজায় রাখলেন কেন ভাই?
আচ্ছা দুইশো টাকা মাইনাস করে দেন, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। প্রিয় দর্শক, আমি কোনো পক্ষপাতিত্ব করছি না, যেটা লিগেল অথেন্টিক বাস্তব সেটাই বলছি। এটা কিন্তু তিন হাজার না, পঁয়ত্রিশশো টাকা রেট দিলেও আমার কবুতর প্রেমী বন্ধুরা ছিনিয়ে নিয়ে যাবে।
জি জি,
সেখানে ভাই রেট দিছে কত মাত্র?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো আপনারা নিশ্চিন্তে প্যাডটি নিতে পারেন। আর আপনাদের জন্য এখন দেখাবো একজোড়া কবুতর, যে কবুতরটা কালার করা, কালার করা। জুয়েল ভাই, এটাকে রং মাখাইলো কেনা?
জি ভাই। এটা ভাই যে পালতো উনি শখ করে রং দিয়ে দিয়েছে, ঠিক আছে।
শখ করে রং দিছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আসলে মানুষের ভাই শখের তো শেষ নাই, মানুষের প্রচুর শখ।
জি জি। শখের তোলা আশি টাকা,
প্রিয় দর্শক, হ্যাঁ, শখের তলা আশি টাকা।
আশি টাকা।
আসলে হয় কি, মানুষ ভালোবাসার জিনিসগুলোকে বিভিন্ন রঙে রাঙিয়ে তোলার চেষ্টা করে।
জি।
এরই একটা প্রতিফলন আমরা এই কবুতরটার গায়ে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক আমার, যারা নেবেন যোগাযোগ করবেন। ভাইজান, এই জোড়াটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ এটাও ডিম বাচ্চা করা। জি জি ভাই।
এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
এটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি।
এটা কি একদম পঁচিশশো?
এটা একদমই জান, আমরা যেহেতু বলছেন জান আপনার জন্য একশো টাকা সম্মান, চব্বিশশো।
কত? চব্বিশশো।
জি
এক হাজার চারশো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, এক হাজার চারশো টাকা, দুই হাজার চারশো, দুই হাজার চারশো, দুই হাজার চারশো এই জোড়াটা।
এক হাজার চারশো না, দুই হাজার চারশো টাকা। জি
আর বলছিলাম যে বাচ্চা সহ এক জোড়া শৌখিন প্রজাতির কবুতর, সেটা হচ্ছে যে নান।
জি জি
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্ল্যাক নান কবুতর আছে, অনেক সুন্দর বাচ্চা আছে, আমরা বাচ্চা দেখাবো, মানে ধৈর্য ধরে শুধু ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আমরা বাচ্চাও আপনাদেরকে দেখাবো। জুয়েল ভাই, এই যে জোড়াটা, এই জোড়াটার যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ, বিশেষ করে দর্শক একটা জিনিস আপনাদেরকে আজকে শিখাই দেই, বলে দেই, অনেক অনেক সময় এই জিনিসগুলো বলা হয় না।
জি ভাই, জি জি
এই যে নান কবুতর যে লেজটা, এই লেজটা কিন্তু জুয়েল ভাই ধরেন আমরা একটু দেখাই দিই,
জি হ্যাঁ, এটা থাকবে এই যে কালো।
মানে পুরাটা কালো থাকতে হবে,
হ্যাঁ, আগে আপনি মাথা থেকে দেখেন, এই যে এখান থেকে থাকবো কালো, তারপর থাকবে সাদা, পিছে এই যে লেজগুলো দেখেন।
মানে লেজটা পুরাটাই থাকবে, দমটা পুরাটাই থাকবে কালো, যেটা হচ্ছে কালদমের মতো একদম প্রায়।
জি জি জি
তো যাই হোক প্রিয় দর্শক, নর্মাদি দেখাইলাম। এবার বাচ্চা সহ আপনারা তিনটা কবুতর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই বাচ্চা সহ ফুল একটা ফ্যামিলি প্যাকেজ ভাই কত?
এটা মাত্র অনলি আজকে বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা দিয়ে দিলাম।
কত? দুই হাজার দুইশো টাকায় ভাই।
জি জি যান আজকে আরও দিয়ে দিলাম, মাত্র দুই হাজার টাকা, তিন পিস,
আয় হায় কি কর, মাত্র কত? দুই হাজার টাকায়। প্রিয় দর্শক বন্ধুরা অনলি ভাই যদি সাতশো টাকা করে হিসাব করেন না, তিন সাতা একুশশো হয়, তাও কিন্তু একশো কমে তিন পিস মাত্র দুই হাজার টাকায়।
একুশশো টাকা। জি
আর যারা কম দামের মধ্যে, কম বাজেটের মধ্যে কবুতর পালন শুরু করতে চাচ্ছেন এন্ট্রি লেভেলের কবুতরগুলো দিয়ে, বন্ধুরা আপনাদের জন্য রয়েছে এই মুহূর্তে একজোড়া গ্রিজেল সরি গিয়াচুল্লি কবুতর। ভাই জুয়েল ভাই, আপনার এই গিয়াচুল্লিটা তো দুইটাই নাইরা মাথার দেখা যায় না?
জি ভাই, জি ভাই, জি জি নাইরা মাথা, জি
দুইটাই নাইরা মাথার এবং দুইটাই কিন্তু পাথর চোখের, যেটাকে অনেকে সাপ চোখ বলে।
জি জি অরিজিনাল। জি
প্রিয় দর্শক চোখগুলো দেখেন আপনারা কতটা ক্লিন চোখগুলো, মানে মনে হচ্ছে যে চোখগুলো দিয়ে জল জল করতেছে না ভাই আয়নার মতো।
জি ভাই, জি ভাই,
জুয়েল ভাই, এই এই জোড়াটাও কি ফুল রানিং ভাই?
জি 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 ভাই, এগুলা কিছু কিছু কবুতর আছে আমার লফটে পুরনো কবুতর, দুই মাস তিন মাস পাঁচ মাসও আছে, ঠিক আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
এগুলা আমি ডিম বাচ্চা করাই, মাঝে মাঝে নিজে খাওয়া লাগে, আশপাশে বিক্রি করি, ঠিক আছে। হ্যাঁ, তার ভিতরে গিয়ে চুলিটাও সেই একই জাতের কবুতর।
মানে কেউ যদি নিতে চায় কম দামের মধ্যে তাদের জন্য এটা আসলে দেখানো।
জি জি জি
আচ্ছা এই জোড়াটা কত রাখছেন দর্শকদের জন্য?
এটা মাত্র পনেরোশো টাকা।
না এটা হইলো না ভাই,
না না, এটা ভালো মানের একটা কবুতর, এবং কি এর আমার লফটে, না না আমার লফটে সাড়ে সাত মাস এটা একটা বাচ্চা একটা ডিমও মিস যায় না, প্রত্যেক পার প্রত্যেক জোড়ায় পারফেক্টভাবে দুই দুইটা বাচ্চা উঠছে, ঠিক আছে।
না না আমি তো ভাই খারাপ বলি নাই, সবই পারফেক্ট ভাবে করছে।
তারপর আপনি বলছেন যান আরও দুইশো টাকা সম্মান, মাত্র তেরোশো টাকা।
কত? তেরোশো, তেরোশো শিওর।
জি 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 Hundred percent.
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য শখের আরো এক জোড়া কবুতর। জুয়েল ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি জি এটা পাকিস্তানি লাহোরি, সেরাজি, সরি সেরাজি, সেরাজি।
পাকিস্তানি লাহোরি, সরি সিরাজি।
জি জি
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা সিরাজি প্রজাতির কবুতর এবং এটা হচ্ছে একটা পাকিস্তানি ব্রিডের কবুতর। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি অনেক সুন্দর। এর বিশেষ করে দুই দুইটা ডিম আমরা কিন্তু খেয়াল করে দেখতে পাচ্ছি, দুই দুইটা ডিম রয়েছে। এবং আপনাদেরকে যে জিনিসটা স্পেশালি আমি দেখাচ্ছি সেগুলো হচ্ছে যে এদের পায়ের যে মোজাগুলা, জুয়েল ভাই এই পায়ের মোজাগুলো কি মানে এই জাতের মধ্যেই থাকে না?
জি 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 এরমই থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, সিরাজির মধ্যে পায়ের মোজা যেরকম থাকে ওটা এরকমই থাকে। আর একদম পিওর হোয়াইট কালার, নর্মাদি দুইটারই সাইজ আমরা দেখতে পাচ্ছি। দামের ব্যাপারে আসেন জুয়েল ভাই,
ভাই দুইটা ডিম সহ নিতে পারবে। এটা মাত্র অনলি আজকের জন্য মাত্র তিন হাজার পঁচিশশো বলবো না, মাত্র অনলি বাইশশো টাকা।
বাইশশো একদম।
হ্যাঁ, আমি আজকে বাইশশো বাইশশো টাকা দিলাম। আপনারা দেখেন অন্য জায়গা থেকে তিন হাজার টাকা এই কবুতরটা সংগ্রহ করতে পারেন কিনা, কেননা এটা রেয়ার, এটা সবখানে পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক পিস সিঙ্গেল কবুতর।
জি
এটা মূলত সিঙ্গেল একটা কবুতর, আর এটা কালারিং রাজগোল্লা, লাল রঙের অনেক বড় সাইজের একটা কবুতর নাকি?
জি জি
অনেক বড় সাইজের একটা কবুতর। আর বিশেষ করে যারা কালারিং রাজগোল্লার মূলত অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে ডাকটা মানুষ বেশি পছন্দ করে না ভাই?
জি জি এটা হলো একদম বাঘের মতন ডাকে।
প্রচুর পরিমাণে ডাকে, আপনারা ডাকটা দেখতে পাচ্ছেন। এই ডাকের জন্যই মূলত অনেকে এগুলো পালন করে। ভাই এটা কি নর না?
জি জি, এটা ভাই পড়বে পনেরোশো টাকা।
নরটা কত যাচ্ছেন? পনেরোশো।
জি জি, যান আজকে যেন মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম, বারোশো।
একদম থাকবে এটা মাত্র বারোশো।
জি জি,
এটা বরাবর দিলে কি ভাই আপনার লস ক্ষতি হয় কোনো?
অবশ্যই ভাই, কেননা এই ধরনের একটা নট কিনতে গেলে বর্তমানে অন্য খামারি থেকে সর্বনিম্ন দুই হাজার টাকা লাগবে, সেখানে দিয়েছি আমি মাত্র বারোশো টাকা, বুঝছেন?
আচ্ছা, লস লাভের হিসাব করে লাভ নাই ভাই, এটা মানে আজকের আমাদের সর্বশেষ ভিডিও।
যান দিলাম, এটা আপনার চ্যানেল উপলক্ষে দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র এক হাজার টাকা।
বরাবর এক হাজার টাকা। প্রিয় দর্শক, এটা বরাবর এক হাজার টাকা দাম থাকবে ইনশাল্লাহ। আশা করি যাদের সিঙ্গেল একটা নট লাগে আপনারা এই নটটা এক হাজার টাকা দিয়ে নিয়ে নেবেন, আপনাদের উপকারে লাগবে। তো যাই হোক, এরই মধ্য দিয়ে আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।